কই গো এই তো শোনো হ্যাঁ বলো মসজিদে পাঁচ কেজি মিষ্টি দিও তো কেন আসলে কে আরে না মানে তুমি কি আমি বাবা হইতে আসছো কেমনে কি আরে কেমনি কি মানে আমি তো কিছুই করি নাই ইস আসছে আমি জানি কি জানো কি করলে বাবু হয় কি করলে তো তুমি তো আমাকে সেদিন পার কে ইয়া কপালে একটা কিস দিছিলাম কিস দিলে কি বাবু হয় আইসে আমি জানি সব কে বলছে এই কথা কিস দিলে বাবু হয় আমার বান্ধবী শুনাইয়া ও আচ্ছা আর বাবু হবে পরে কিস করছে তাহলে তো আমারও বাবু হবে বলো না তুমি বাবা হবে তোমার বান্ধবী সুমাইয়াকে কোথায় কিস করছিল আমি হব মা সুমাইয়া তো বলে নেই পরে কোথায় কিস করছিল কিন্তু বলছে কিস করছে ও আচ্ছা তো তুমি তো আমাকে মাঝে মধ্যে করো শোনো হ্যাঁ বলো আমরে আমার সালাম দিও আর বললো সে দাদি হবে আচ্ছা শোনো বলো তোমার পেটে কি বাবু করে না তো করে নাচে সত্যি লাঠি দেয় না তা তো দেয় না আমার মনে হয় আচার খাইলে দিবে তোমার কপালে কিস দিয়ে তোমাকে মা বানিয়ে দিলাম আমার শো না জামাই ব্রেকিং নিউজ এটা কপালে কিস দিয়ে মা বানিয়ে দিল এক যুবক